Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 12 page number 136 video part number 23 করব। Kose dekhi 12 থেকে আমরা 8 দাগের অঙ্কটি করব। আমাদের বাড়িতে তিনটি লাঠি আছে যাদের দৈর্ঘ্য যথাক্রমে 45 সেমি, সেমির কথার পুরো অর্থ হচ্ছে সেন্টিমিটার, কমা 45 সেন্টিমিটার, 50 সেন্টিমিটার ও 75 সেন্টিমিটার। হিসাব করে দেখি এই তিনটি লাঠির প্রত্যেকটি দিয়ে কমপক্ষে কত দৈর্ঘ্যের ফিতে সম্পূর্ণভাবে মাপতে পারব। এখানে দেখো কমপক্ষে, যখনই আমরা এরকম ধরনের লাইনে কথা পাবো কমপক্ষে মানে লসাগু করতে হয়, অন্তর পেলেও লসাগু করতে হয়, বৃহত্তম থাকলে বেশি থাকলে পরে গসাগু করতে হবে। লিখব লাঠি দিয়ে কমপক্ষে যে দৈর্ঘ্য লাঠি দিয়ে কমপক্ষে যে দৈর্ঘ্য সম্পূর্ণভাবে মাপা যাবে সেই দৈর্ঘ্য হবে 45 সেমি, 50 সেমি ও 75 সেমি।
এর লসাগু। কেন লসাগু করব? যেহেতু কমপক্ষে কথাটি আছে, তাহলে এখানে মনে রাখবো কমপক্ষে পেলে পরে এটিকে আমরা লসাগুই করব, বা কম বোঝালে পরে লসাগু করব। 45, 50, 75। প্রথমে আমরা যেহেতু প্রত্যেকটাতে 5 আছে তাহলে 5 দিয়ে ভাগ করি, 5 লং 45, 5 দশকে 50, 5 5, 6 7 2 পড়ে থাকলো, 5 5 25। 5 দিয়ে যদি 75কে ভাগ করতাম তাহলে প্রথমে 5 5, 7 থেকে 5 বিয়োগ করলে 2, 5-এর থেকে 2 ছোট, তাহলে বড় করতে গেলে 5কে নামাতে হবে, 5 5 25। এরপর আমরা 3 দিয়ে করব, 3 তিরিকে 9, যেহেতু লসাগু করছি 3 দিয়ে 9কে ভাগ করতে, 3 দিয়ে 9কে আমরা ভাগ করতে পারবো না, ভাঙতে পারবো না, তাহলে 3-এর ঘরে নামাতে যেহেতু 10 পাওয়া যাচ্ছে না, তাহলে 10কে আমরা যেমন আছে তেমনই নিচে নামিয়ে নেব। 3 5 15। এরপর 5 দিয়ে দুইজনকে পাচ্ছি, কিন্তু 5-এর ঘরে নামাতে 3কে পাওয়া যায় না, তাহলে 3 3ই থাকবে। 5 দুগুণে 10, 5 5। এরপর আমরা 3 দিয়ে করব, 3 অক্ষ 3, 2কে যাচ্ছে না 2 থাকবে, 1কে যাচ্ছে না 1 থাকবে। এরপর আমরা 2 দিয়ে করব, 1কে যাচ্ছে না, 2 অক্ষ 2, 1কে যাচ্ছে না, যতক্ষণ না 1 1 আসে ততক্ষণ আমরা করতেই থাকব। তাহলে লসাগু সমান এই সংখ্যাগুলোর গুণফল 5 গুণন 3 গুণন 5 গুণন 3 গুণন 2।
3 5 15, 3 5 15 আর সঙ্গে 2, 15, 15 দুগুণে 30, তাহলে 3 15 45 আর সঙ্গে পিছনে শূন্যটি লাগিয়ে দেবো, তাহলে কত 450 একক বসাবো সেমি অর্থাৎ সেন্টিমিটার। তাহলে সুতরাং কমপক্ষে 450 সেমি দৈর্ঘ্যের ফিতে 45 সেমি, 50 সেমি, এরকম 75 সেমি দৈর্ঘ্যের ফিতে দিয়ে মাপা যাবে। এখানে বলছে হিসাব করে দেখি ওই তিনটি লাঠির প্রত্যেকটি দিয়ে কমপক্ষে কত দৈর্ঘ্যের ফিতে সম্পূর্ণভাবে মাপতে পারবো। তাহলে কমপক্ষে 450 সেন্টিমিটার দৈর্ঘ্যের ফিতে 45 সেন্টিমিটার, 50 সেন্টিমিটার, 75 সেন্টিমিটার দৈর্ঘ্যের ফিতে দিয়ে মাপা যাবে। এরপর পরবর্তী পার্ট নাম্বার 24-এ আমরা 9 দাগের অঙ্কটি করব।